বেশ কিছুদিন আগে এই প্যারট ফিশগুলো আমি এনেছিলাম আমার বাসায়। আনার ঠিক 15 দিন পরে আমার প্যারট ফিশগুলা ডিম দিয়ে দেয়। কিন্তু জীবনের প্রথমবার প্যারট ফিশের ডিম পেলাম আমি। প্যারট ফিশ পালার ক্ষেত্রেও আমি নতুন, তার জন্য ডিমগুলা কি করব, কিভাবে হ্যাচ করতে হয় সেটা আমি বুঝে উঠতে পারতেছিলাম না। তো আমি যে বড় ভাই থেকে প্যারট ফিশগুলা নিয়েছিলাম তার সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করে জানতে পারলাম এই প্যারট ফিশের ডিমগুলা নিজেরাই হ্যাচ করে। তারপরে আমি আর কোনো কিছু না ভেবে ওদেরকে ওদের ডিম হ্যাচ করার জন্য ছেড়ে দেই। তার কিছু সময় পরে আমি দেখতে পারি প্যারট ফিশগুলার বেবি ফুটে যায়। প্যারট ফিশের বেবির কেয়ার কিভাবে নেয় আমি অতটাও জানতাম না, বা এদেরকে আলাদা করতে হয় কিনা সেটাও আমি জানতাম না। আমি আবার আমার এক বড় ভাইয়ের সাথে কথা বলি, সে বলেছে প্যারট ফিশের বেবির যত্ন parrot fish নিজেই নেয়। তবে তিনি আমাকে তখন একটা কথা বলে নেই, সেটা হচ্ছে গিয়ে প্যারট ফিশের বেবি যখন ফ্রি সুইমিং করে তখন ওদেরকে আলাদা করে ফেলতে হয়, নয়তো ওদের প্যারেন্টসকে আলাদা করে দিতে হয়।
parrot fish পালার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তাই হয়তো তাদের বাচ্চা তারা খেয়ে ফেলেছে। তো এটা একবার হয়নি, আমার সাথে এটা দুইবার হয়েছে, দুইবার তাদের বাচ্চা তারা খেয়ে ফেলেছে। যারা অভিজ্ঞ আছেন প্যারট ফিশের ব্যাপারে তারা অবশ্যই আমাকে কমেন্টে parrot fish কিভাবে পালন করব আর প্যারট ফিশের বাচ্চাকে কি খাওয়াবো, কিভাবে যত্ন নিব।